আজকের বিকেলের নাস্তায় বানিয়েছিলাম এইরকম মোচমোচে একটি চিকেন প্যাটিস, যেটা খেয়ে কিনা বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছিল। আর সেটারই রেসিপি আজকে শেয়ার করব তোমাদের সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? তো সবার প্রথমেই হচ্ছে আমি এখানে প্রায় দেড় কাপের মতো হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি, আর হাফ টি স্পুনের মতো হচ্ছে লবণ নিয়েছি। আর সাথে হচ্ছে আমার বাসায় তেল শেষ হয়ে গিয়েছিল সয়াবিন, তো আমি এখানে প্রায় দুই টেবিল স্পুনের মতো হচ্ছে সরিষার তেল ইউজ করেছি। তারপরে এখানে প্রায় এক কাপের মতো হচ্ছে আমি গরম পানি দিয়ে খুবই সফট একটা হচ্ছে ডো বানিয়ে নেব। এই ডোটা যত বেশি সফট হবে প্যাটিসটা তত বেশি মোচমোচে হবে। সো এই তো আমার হচ্ছে খুবই সফট একটা ডো বানানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা তাওয়াল ভিজিয়ে নিয়েছি, খুবই ক্লিন একটা তাওয়াল হতে হবে। এখন তাওয়ালটা দিয়ে এখানে রেখে প্রায় আমি হচ্ছে বিশ মিনিটের মতো হচ্ছে এটাকে রেস্টে রেখে দিব। এখন হচ্ছে আমরা মেন কাজে চলে যাব প্যাটিসের পুর বানাতে। তার জন্য হচ্ছে আমি দুই টেবিল স্পুন তেল দিয়ে তারপরে চার থেকে পাঁচটা হচ্ছে আমি পেঁয়াজ নিয়েছি আর দুইটা কাঁচামরিচ কুচি করে তারপরে হচ্ছে ভালোভাবে ভেজে নিয়েছি। আজকে আমার বাসায় চিকেন রান্না করা হয়েছিল, তাই আমি আর এক্সট্রা করে চিকেন ফ্রিজ থেকে না বের করে রান্না করা চিকেন থেকে হচ্ছে দুই পিস চিকেন নিয়ে দেন হচ্ছে এটাকে ছাড়িয়ে নিয়ে ভেজে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিলাম লবণ, জিরা এবং ধনিয়ার গুঁড়া, সাথে অল্প একটু হচ্ছে চাট মশলা আমি হচ্ছে এখানে ইউজ করছি। যেহেতু হচ্ছে আমার রান্না করা চিকেন ছিল তাই আমি এক্সট্রা করে আর হলুদ মরিচ লবণ কিছুই অ্যাড করলাম না। তারপরে এটাকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে আমি প্রায় এক চামচের মতো হচ্ছে টমেটো কেচাপ হচ্ছে ইউজ করব। রান্না করার সময় খেয়াল করে দেখলাম যে বাসায় কর্নফ্লাওয়ারও শেষ হয়ে গিয়েছে, প্লাস হচ্ছে তেলও শেষ হয়ে গিয়েছে। তাই চটজলদি করে গিয়ে কর্নফ্লাওয়ারও নিয়ে আসলাম, তেলও নিয়ে আসলাম। যাই হোক, টমেটো কেচাপ দেওয়ার পর অ্যাগেন হচ্ছে এটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন অল্প পরিমাণ হচ্ছে কর্নফ্লাওয়ার, প্রায় হচ্ছে এক টেবিল স্পুনের মতো বলতে পারো, পানির সাথে মিক্সড করে দেন হচ্ছে আমি এই পুরটুকুতে হচ্ছে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটা দিতে পারো, আবার চাইলে স্কিপও করতে পারো। তবে প্যাটিসের ভিতরের পুরটা কিন্তু বিভিন্নভাবে হচ্ছে তৈরি করা যায়। সো তোমরা চাইলে আমার ওয়েতে দেখানো চিকেন দিয়েও কিন্তু ভিতরের পুরটা তৈরি করতে পারো। তাছাড়া যদি বাচ্চাদের জন্য হেলদি কোনো খাবার রেডি করতে চাও তখন কিন্তু ভিতরের পুরটা ভেজিটেবল দিয়েও করতে পারো। তাছাড়া এটা ডিম দিয়ে করতে পারো। আর সবথেকে ইজি ওয়ে, বাসায় যদি আলু থাকে তাহলে আলু দিয়েও কিন্তু ভিতরের এই পুরটা রেডি করতে পারো। সো আমার পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি চলে আসছি আমার ময়দার ডোটাতে। দেখতেই পাচ্ছ ডোটা মাশাআল্লাহ কতটা সফট হয়ে গিয়েছে।
এখন হচ্ছে আমি ডোটাকে ভালো করে অ্যাগেন মতে নিব। তো এইদিকে হচ্ছে কাজ করতে করতে আমার প্রচুর চায়ের ক্রেভিং হচ্ছিল, তো মাঝখান দিয়ে হচ্ছে আমি আমার নিজের জন্য হচ্ছে চাও বানিয়ে নিয়েছি। চা খেতে খেতে হচ্ছে আমি কাজটা করছিলাম। এখন হচ্ছে আমি ডোটা দিয়ে লম্বা একটা রোল করে নিয়েছিলাম। রোলটাকে হচ্ছে আমি পাঁচটা ভাগে হচ্ছে পিস করে কেটে নিয়েছি। আর এই ছোট ছোট পিসগুলো দিয়ে কিন্তু হচ্ছে আমি আজকে রুটি বানাবো। তো এইখানে হচ্ছে আমার টোটাল পাঁচটা পিস হয়েছে, তোমাদের কম বেশি হতে পারে। রুটি যত বেশি হবে লেয়ারটাও তত বেশি হবে। এইখানে অ্যাকচুয়ালি হচ্ছে দুই ধরনের পদ্ধতিতেই হচ্ছে প্যাটিস তৈরি করা যায়, বা যেটা সবথেকে ইজিয়েস্ট ওয়ে আছে আমি সে পদ্ধতিতেই আজকে তোমাদেরকে প্যাটিসটা রেডি করে দেখাবো। রুটি বেলার সময় এখানে আমি কিন্তু কোনো ধরনের ময়দা বা আটা ইউজ করিনি, এখানে শুধু তেল দিয়ে হচ্ছে আমি ভালো করে রুটিটাকে বেলে নিব। আটা দিলে বা ময়দা দিলে হচ্ছে রুটিটা শক্ত হয়ে যেতে পারে, সো তেল দিলে কিন্তু রুটিটা অনেক বেশি হচ্ছে পাতলা হবে। এই রুটিটা যত বেশি পাতলা হবে ততটাই বেশি হচ্ছে প্যাটিসটা ক্রিস্পি হবে। এখন হচ্ছে আমি প্রায় তিন থেকে চার টেবিল স্পুনের মতো হচ্ছে এখানে তেল নিয়ে নিয়েছি, আর দুই টেবিল স্পুনের মতো হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে একটা মিক্সচার বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার রুটিটা কিন্তু অনেক অনেক বেশি পাতলা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে যেভাবে করে আমি ফোল্ড দিচ্ছি রুটির মধ্যে, একটু খেয়াল করো মনোযোগ দিয়ে, সেভাবে করে হচ্ছে তোমরা ফোল্ড করে নিবে। ফোল্ড করা হয়ে গেলে দেন এখানে যে আমরা মিক্সচারটা বানিয়েছিলাম তেল আর কর্নফ্লাওয়ারে, সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন হচ্ছে উপর দিয়ে ময়দা ছড়িয়ে ছিটিয়ে দিবে। এই প্রসেসটা দুইবার করে করতে হয়, আমি একবার করেছি, এখন সেকেন্ড টাইম করছি। তো উপর দিয়ে আবার মিক্সচারটা হচ্ছে আমি দিয়ে দিয়েছি, দেওয়ার পর আবার হচ্ছে উপর দিয়ে ভালো করে ময়দা ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। সো সেকেন্ড টাইম আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে ঠিক আমি মাঝ বরাবর হচ্ছে এটাকে অ্যাগেন ভালোভাবে হচ্ছে ফোল্ড করে নেব। সো দেখতেই পারছো আমার ফোল্ড করা কিন্তু হয়ে গিয়েছে। আমি চেপে চেপে হাত দিয়ে দুই পাশটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি এটাকে আরেকটু পাতলা করার জন্য অল্প অল্প করে হচ্ছে বেলুন দিয়ে বেলে নিচ্ছিলাম। দেন অ্যাগেন হচ্ছে মিক্সচারটা হচ্ছে আমি উপর দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, হাত দিয়ে ভালো করে প্রেস করে করে। দেন অ্যাগেন হচ্ছে আমি ময়দা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এই প্রসেসটা না দুইবার দুইবার করে সবসময় করতে হয়। সো দুইবার আমার কমপ্লিট হয়ে গিয়েছে। কাজটা তোমাদের কাছে একটু কমপ্লিকেটেড মনে হতে পারে, বাট যখন তোমরা হচ্ছে করা স্টার্ট করবে না তখন তোমরা বুঝতে পারবে কাজটা আসলে অতটাও কঠিন না।
তো আমার হচ্ছে উপরের যে অংশটুকু আছে সেখানে হচ্ছে আমি একটু মিক্সচার অ্যাড করে দিলাম, আর নিচেরটুকুতেও একটু মিক্সচার দিয়ে নিয়েছি। দেন আস্তে আস্তে করে হচ্ছে আমি পুরোটাকে রোল করা শুরু করব। দেন রোল করা হয়ে গেলে নিচের যে অংশটুকু রয়েছে সেটা ভালো করে হচ্ছে মিক্সড করে নিতে হবে এবং মিলিয়ে দিতে হবে। তারপর উপর থেকে চেপে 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 সুন্দর করে গোল করে রুটির একটা ডো বানিয়ে নিতে হবে। সো আমার দেখতেই পাচ্ছ রুটির ডোটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর ভিতরে দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ অনেকগুলো লেয়ার কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ভালো করে হচ্ছে এটাকে বেলে নিব, তবে ওইটা অতিরিক্ত বড় করা যাবে না রুটির মতো। জাস্ট হচ্ছে আমি যতটুকু প্রয়োজন ঠিক ওই রকম অনুযায়ী একটু হচ্ছে বেলে বেলে বড় করে নিচ্ছি। লেয়ারগুলো কিন্তু একদম ভিজিবল, একদম ক্লিয়ারলি তোমরা দেখতেই পারছো। তো যেহেতু প্যাটিস হচ্ছে একদম স্কোয়ার শেপের হয়, তাই আমি স্কোয়ার করার জন্য চার পাঁচটুকু হচ্ছে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমি কিন্তু হচ্ছে প্রত্যেকটা রুটি আলাদা আলাদাভাবে হচ্ছে তৈরি করছি। তোমরা কিন্তু চাইলে সবগুলো রুটি একসাথে লাগিয়ে দেন হচ্ছে প্যাটিসটা তৈরি করতে পারো। মানে চারটা পাঁচটা হচ্ছে রুটি একসাথে লাগানোর পর এটাকে ভালো করে বড় রুটি আকারে বেলে নিয়ে দেন হচ্ছে স্কোয়ার শেপ করে কেটে চার পাঁচটা ভাগ করে তোমরা এই কাজটা করতে পারো। যাই হোক, আমার স্কোয়ার শেপ করা হয়ে গিয়েছে। এখন আমি ভিতরে হচ্ছে চিকেনের পুরটা দিয়ে সাইড বরাবর হচ্ছে দিয়ে দিয়েছিলাম মিক্সচারটা, যাতে করে হচ্ছে খুব সহজেই হচ্ছে সাইডগুলো ভালোভাবে লাগতে পারে, বাইন্ডিংটা যাতে ভালো হয় আর কি। তো এই তো হয়ে গেল আমার আজকের চিকেন প্যাটিস রেডি। সো দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। এই দিকে দেখো মায়েদের কাজ যেন কখনোই শেষ হয় না। এদিকে আমি কাজ করতে করতে কিন্তু ওয়াফিয়ার পড়াশোনার দিকেও খেয়াল রাখছি। একটা মাকে কত রকমভাবে যে কত দিক সামলাতে হয়, এদিকে মেয়েকে পড়াচ্ছি আর এদিকে হচ্ছে মেয়ের জন্য নাস্তাও তৈরি করছি। সো আমার প্যাটিসগুলো রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চলে যাব ভাজতে। সো সবার প্রথমে হচ্ছে আমি প্যানের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী। তারপরে হচ্ছে তেলটা গরম হয়ে গেলে দেন হচ্ছে আমি একটা একটা করে প্যাটিস হচ্ছে ভেজে নিব। তবে আজকে প্যাটিস ভাজতে কিন্তু আম্মু আমাকে সাহায্য করছে, যেহেতু আমি অনেকক্ষণ ধরে কাজ করছি, তাই আম্মু নিজেই বলল যে ঠিক আছে তুই যেহেতু প্যাটিসগুলো তৈরি করেছিস আমি হচ্ছে তোকে ভেজে দিই। তাই আমি কিছুটা হচ্ছে স্বস্তি পেয়েছি। আমি পাশ থেকে দাঁড়িয়ে জাস্ট হচ্ছে তোমাদের জন্য শ্যুটটা নিচ্ছিলাম আর আম্মুকে হেল্প করছিলাম। ভাজার পর জাস্ট দেখো প্যাটিসের কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর আসছে। যাই হোক, আমরা হচ্ছে প্যাটিসগুলো এক এক করে ভেজে নিয়েছি। এদিকে আমার ভাই চলে আসছে দেখার জন্য আম্মু কি করছে। তো অনেকটুকু হচ্ছে রুটি বেঁচে গিয়েছিল, মানে ডো বেঁচে গিয়েছিল, সেটার মধ্যে হচ্ছে চিকেনের পুর দিয়ে আম্মু ঠিক এইভাবে করে হচ্ছে চিকেন বানার মতো হচ্ছে তৈরি করে নিয়েছে। আর এই দিকে হচ্ছে আমার ঘাতক ভাই দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই চিকেন প্যাটিস না হতে হতে খাওয়া অলরেডি শুরুও করে দিয়েছে।
সো এই তো রেডি হয়ে গেল আমার আজকের স্পেশাল চিকেন প্যাটিস। মাশাআল্লাহ, দেখো অনেক অনেক মুচমুচেও হয়ে গিয়েছে। অনেকক্ষণ ধরে তো রান্না করলাম, এখন হচ্ছে চেক করার পর্ব। তো সবার প্রথমেই হচ্ছে ওয়াফিয়াকে দিয়ে শুরু করলাম। প্রথম বাইট দেওয়ার পর ওয়াফিয়ার জাস্ট এক্সপ্রেশন দেখো, মাশাআল্লাহ ওয়াফিয়া অনেক বেশি পছন্দ করেছে। আমিও খেয়ে দেখছিলাম যে না ঠিক আছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। সো তোমরাও কিন্তু চাইলে বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা অবশ্যই দিতে পারো। তাছাড়া বাসায় যদি গেস্ট আসে তাদের সামনেও কিন্তু পরিবেশন করতে পারো। I hope তোমাদের কাছে ভালো লাগবে। সো এই তো ছিল আমার আজকের blog. Thanks for watching guys. দেখা হবে নেক্সট কোনো ব্লগ আর রেসিপিতে। Bye bye.